আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখেন আজকের ভিডিওতে কি থাকছে আপনাদেরকে দেখাবো। একটা শোরুমকে আপনি কিভাবে সাজাবেন গুছাবেন, কত ধরনের আইটেম প্রয়োজন আছে আপনার একটা শোরুমকে সাজাতে গুছাতে, সবকিছু একটা ভিডিওতে আপনি পেয়ে যাবেন। চলুন, এখানে রয়েছে ফাইন কটন জামা, সালোয়ার অ্যাটাচ করা, জামার সাথে সালোয়ার অ্যাটাচ করা থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এত সুন্দর, এত চমৎকার, এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি আমার এই শোরুমে। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। দেখেন এই একই কোয়ালিটির মধ্যে আমাদের এখানে প্রায় একশো প্লাস ডিজাইন আছে। এই কোয়ালিটির মধ্যে শুধু একশো প্লাস ডিজাইন আছে। দেখেন ধাপে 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 প্রত্যেকটা র্যাকে র্যাকে সারিবদ্ধভাবে সাজানো গোছানো আছে এই কোয়ালিটির মধ্যে। দেখেন এই সমস্ত সেকশন জুড়েও কিন্তু আলহামদুলিল্লাহ রয়েছে পর্যাপ্ত পরিমাণ ফাইন কটনের কালেকশন। এই প্রোডাক্টগুলো এতটাই জোস, এতটাই প্রিমিয়াম, এতটাই এক্সক্লুসিভ, এতটাই আধুনিক, ইনশাআল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনে আপনি যদি ব্যবসা করতে পারেন, তাহলে আপনার ব্যবসায় অবশ্যই অনেক অনেক বেশি বেনিফিট থাকবে ইনশাআল্লাহ। দেখেন আপনি অবশ্যই সফল হবেন। এগুলো হচ্ছে হুর প্রিমিয়াম সুইসলোন। এই প্রোডাক্টটা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা করি আর পাকিস্তানে করে, ঠিক আছে? পাকিস্তানের যে কোয়ালিটি আছে সেম কোয়ালিটি সেম কোয়ালিটি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করছি। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, এত চমৎকার একটা কালেকশন। এই কালেকশনটা আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন বিন হাসিব হুর প্রিমিয়াম সুইসলোন, এত সুন্দর অথেন্টিক একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করে আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ আড়াই হাত বহর। দেখেন জামার থেকেও বহরে বড়, দোপাট্টার বহরটা জামার থেকেও বড় থাকবে, সম্পূর্ণ আড়াই হাত বহরের দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ এত সুন্দর এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। তো এই কোয়ালিটির মধ্যে কি কি কালার থাকবে দেখেন, এখানে প্রায় ডিজাইন আছে একশো প্লাস, সেম এইখানে একশো প্লাস ডিজাইন আছে। এত সুন্দর সুন্দর এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব ডিজাইন কালেকশন কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সব সময় ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করছি। দেখেন এত চমৎকার এই প্রোডাক্টগুলো, এত বেশি এলিগ্যান্ট এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। শত শত প্রোডাক্ট আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন। দেখেন প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা র্যাক জুড়ে আছে ব্যতিক্রম ধরনের কালেকশন, জর্জেট, সুতি, কটন, সর্বশ্রেণীর প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমার একটা শোরুম, একটা ছাদের নিচে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন প্রচুর প্রোডাক্ট আছে। দেখেন এগুলো হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। দেখেন এই প্রোডাক্টগুলা হ্যাঁ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। সামনের পাটে কাজ করা আছে, দোপাট্টায় কাজ করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন এত সুন্দর গর্জিয়াস পিটানো কাজ করা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? প্রাইস থাকছে কত? মাত্র এগারোশো টাকা। ফোর ইনারের কাপড় লাগবে না, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, হ্যাঁ বারিশ কটনের মধ্যে থাকবে, এই জন্য এটা হচ্ছে জর্জেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এর একের যা আছে সব প্রাইস থাকবে এগারোশো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু পার্টি ড্রেসের কালেকশন, ফ্যান্সি কোয়ালিটি আইটেম, এটাও কিন্তু থাকবে আপনার জন্য, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ দেখেন মাত্র এগারোশো টাকা আপনি কত গর্জিয়াস, কত চমৎকার, কত এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন। ইনারের কাপড় আলাদা দেওয়া আছে সালোয়ারের কাপড়ের সাথে। দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ এত বেশি এলিগেন্স বাসুদেবের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। কত থাকছে প্রাইস? মাত্র এগারোশো টাকা। ভাই আর কি চাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। চলুন আমি দেখাই, এই সেকশনটা জুড়ে যা আছে এগুলো সব প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের মধ্যে কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। এগুলোর প্রাইসও কিন্তু থাকবে মাত্র এগারোশো টাকায়। ভাই পার্টি ড্রেসের কালেকশন সারা বছর আপনি বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে? শুধুমাত্র হ্যাঁ কোনো একটা অকেশন জুড়ে না, আমরা বারো মাস ব্যাপী আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো দিচ্ছি ইনশাল্লাহ মাত্র এগারোশো টাকায়। ইনারের কাপড় জামার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বেশি এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাল্লাহ। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এগুলো সব এই সেকশনটাতে যা দেখতেছেন সব কিছুর প্রাইস থাকবে এগারোশো টাকা। এগুলা দেখেন পার্টি ড্রেসের মধ্যে এত সুন্দর জাঁকজমকপূর্ণ একটা কোয়ালিটি, সালোয়ার সহ কাজ করা আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। ভাই আপনি হয়তো মাথা ঘুরে পড়ে যেতে পারেন, এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে কিভাবে প্রোভাইড করা সম্ভব? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দেখেন কি চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ সালোয়ারে কাজ করা আছে, হ্যাঁ সম্পূর্ণ সালোয়ারে কাজ করে দেওয়া আছে। হুম আর দোপাট্টার মধ্যেও কাটওয়ার্কের কাজ করা আছে। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে দোপাট্টাটা কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন ইচ্ছে স্বাধীন। সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। ভাই আমরা কোনো হুম লোকাল কোয়ালিটি নিয়ে কাজ করি না, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের শোরুমে যদি আপনি আসেন হাজার হাজার প্রোডাক্ট পাবেন। দেখেন এটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি, পাকিজা সুইস লোন, এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। আমি একটা প্রোডাক্ট যদি দেখাই দিই, দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। সুতরাং আপনি কোথা থেকে প্রোডাক্ট নিয়ে, কত দামের প্রোডাক্ট নিয়ে কত টাকা বিক্রি করবেন সব কিছু ইন ডিটেলস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে বলে দেবো। ভাই আপনি ব্যবসাটা কিভাবে করবেন, কার কাছে বিক্রি করবেন, কত বিক্রি করবেন, কত কিনবেন, ইন ডিটেলস এভরিথিং আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন, আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যেহেতু আমরা নিজস্ব শোরুমে নিজস্ব মেশিনে প্রস্তুত করা, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা কালেকশন সেল করে থাকি, সেজন্য আমরা যে প্রাইসটা দিব এটা অন্য কেউ দিতে পারবে না। দেখেন এগুলো ওপেন চ্যালেঞ্জিং প্রাইস, পুরা বান্টি বাজার না, পুরা বাংলা বাজার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকার নিচে কেউ দিতে পারবে না। আর আপনি আমার কাছে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা কিনে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করার মতো সুযোগ, ঠিক আছে? যেটা ভালো লাগবে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। এই সেকশন এই সেকশন সব থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার সেকশন। দেখেন এই সাইডটাতে বুটিক্সের কালেকশন আছে, এই সাইডটাতে প্রিন্টের কালেকশন আছে, মানে হাজার হাজার প্রোডাক্টের সমন্বয় আপনি পেয়ে যাচ্ছেন একসাথে একই ছাদের নিচে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমি বলবো এই সুবর্ণ সুযোগ মিস করবেন না। চলুন আমি জাস্ট আমার আইটেমগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই, কি কি আইটেম পাবেন। এগুলো সব থাকবে জমজম সুপার সুইস কটন। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন। দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে, বুটিক্সের এত এত আইটেম আছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সমগ্র বাংলাদেশে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দেখেন এগুলো সব থাকবে ফাতেমা কটন, মান্নাত বুটিক্স, মান্নাত বোরিং, তারপর হচ্ছে আপনার আনজারা, জারা কটন। হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, এগুলো সব পেয়ে যাবেন আপনি শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। হিউজ কালেকশন আছে, আমি জাস্ট একটা প্রোডাক্ট স্যাম্পল দেখাই দিই। দেখেন সামনের পাটে কাজ করা আছে, পিছন পাটেও কাজ করা আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। সম্পূর্ণ দোপাট্টা সহ কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন অল ওভার দোপাট্টা সহ কাজ করে দেওয়া আছে। মানে একটা ভিডিওতে একটা ছাদের নিচে আপনি কিভাবে ব্যবসা করতে পারবেন সর্বকিছু লুকায়িত আছে। হ্যাঁ দেখেন এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে। দেখেন কালারগুলো দেখাও, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, জমজম সুইসলোন আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা, হুম আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা একেবারে এ ক্লাসের প্রোডাক্ট, এ ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এ ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এগুলো সব হচ্ছে জমজমের মধ্যে, এত সুন্দর সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ, এত চমৎকার কালেকশন, জমজম এ প্লাস। হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মেশিনে প্রস্তুত করা, নিজস্ব মেশিনে প্রিন্ট করা। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সালোয়ারটা থাকবে এক কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা, দোপাট্টাটা দেখেন ভাই রে ভাই কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের সব প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আপনাদেরকে প্রিমিয়াম কিছু দিতে। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং আসতে হবে আপনাকে, দেখতে হবে কোথায় কি আছে বুঝতে হবে। দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ব্যতিক্রম কিছু। হ্যাঁ, হাজার হাজার প্রোডাক্টের সমন্বয় কিন্তু পেয়ে যাচ্ছেন এইখানে। মানে আপনি কোন দিকে তাকাবেন, যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু ভরপুর কোয়ালিটি আছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে কোথায় কোথায় কোথায়, অন্য কোথাও নয়, শুধুমাত্র বান্টি বাজারে হাসিব পারফেক্ট ফ্যাশনে।
এখানে আসলে আপনার সমস্ত সমস্যার সমাধান পাবেন, সমস্ত চাহিদার অবসান ঘটবে এই হাসিব পারফেক্ট ফ্যাশন আসলে ইনশাআল্লাহ। আমাদের যে কোয়ালিটি আছে দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল কালেকশন। দেখেন বর্তমানের সবচেয়ে বেশি ট্রেন্ডি একটা কোয়ালিটি মার্শাল। সামনে আসো, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষ শুধুমাত্র সিজনাল প্রোডাক্ট বিক্রি করে, আর আমরা সর্ব সিজনে একই ধরনের কোয়ালিটি না, সবসময় আনকমন ব্যতিক্রম কোয়ালিটি আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দেখেন নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, কত সুন্দর নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন এত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, এত চমৎকার একটা কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। সালোয়ারটা থাকবে আড়াই গজ, প্রত্যেকটা ডিজাইনের আলাদাভাবে ক্যাটালগ দেওয়া আছে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শত শত পিস প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেস সরাসরি ফ্যাক্টরি থেকে একমাত্র আমরাই প্রোভাইড করতেছি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে ইনশাল্লাহ। তো বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হবে আপনি চাইলেই চলে আসতে পারেন আমার showroom Hasib perfect fashion visit করতে। আর যদি আপনি একান্তই না আসতে পারেন তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা আইটেম দেখে নিতে পারবেন। দেখেন এই সেকশনটা জুড়ে মার্শালের এত আইটেম আছে, এত কালেকশন আছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আপনি যখন আমার শোরুমটাতে আসবেন আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন, নিজেই আমাকে একটা কমপ্লিমেন্টারি দিতে বাধ্য হবেন যে ভাই এত কিছু কিভাবে করেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিভাবে সম্ভব। ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আপনাদের জন্য করার চেষ্টা করি। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্ট, দেখেন জামার নিচে কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে এক কালার, আড়াই গজ একটা সালোয়ার, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, বুটিক্সের কাজ করে দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক অনেক রিজনেবল একটা প্রাইস। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এগুলো হচ্ছে কটন বারিশের মধ্যে, হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে কটন বারিশের মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে এগুলো ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা। সালোয়ারে হালকা কাজ করে দেওয়া আছে, দেখেন সালোয়ারটার মধ্যে হালকা কাজ করে দেওয়া আছে, দোপাট্টার মধ্যে পুরোপুরি কাজ করা আছে। আর এটা দেখেন রে ভাই, এত সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল একটা কালেকশন আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশন, আপডেট প্যাটার্নের এই কালেকশনগুলো ইনশাআল্লাহ। হ্যাঁ তো দেরি না করে যত দ্রুত সম্ভব হয় যোগাযোগ করবেন আমাদের সাথে, চাইলে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠাচ্ছি। আপনি না আসতে পারলেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে টেকনাফ থেকে তেতুলিয়া, হ্যাঁ রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। তো বোনেরা আমার, ভাইয়েরা আমার, আজকের মতো আমি এখানেই সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। যদি সম্ভব হয় আমার সম্পূর্ণ শোরুমটা আসবেন, দেখবেন, দেখে এখান থেকে তারপরে প্রোডাক্ট নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।